কত তিন মিনিটে?
চারশো টাকা।
চারশো তিন ভাগ চারশো তিন, একশো তেত্রিশ দশমিক তেত্রিশ।
আমরা এক মিনিটে কামাই একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর তুমি ঘন্টায় কামাও ষোলো টাকা ছেষট্টি পয়সা। আমরা ওই গাধার খাটি খাটি না।
গত ছয় মাস যাবত তোদের বিরুদ্ধে কমপ্লেন আর কমপ্লেন। এই আজকের দিন যদি আমি সালিশ করি একচল্লিশ নম্বর সালিশ হবে। তোদের বিরুদ্ধে অভিযোগ, আম গাছ থেকে আম চুরি করস, জাম গাছ থেকে জাম চুরি করস, মুরগি চুরি করস, ছাগল চুরি করস, এমনকি দুধ চুরি করস। এই মন্টু আর কিছু আমাদের এই গ্রামটারে পচায় ফেলাইছে, উপজেলায় গেলে মুখ দেখাইতে পারি না।
আমার কাছে কাঁঠাল চুরি করছে।
ও কাঁঠাল চুরি করছে না তোমার কাছে? একটা কাঁঠাল নিয়েছিল, আমরা দুজনে খাইছি।
খালে আমরা আমরা খাই না, মানুষেরও দিছি না ভাই।
এই বেটা, চোরের মতন দেখা, তোদের মাথার চুল লাল কেন?
গরমে আমার মা কত
ওই মাথা গরম হয়ে যায় তো, এর লেগে মেহেন্দি দেয়, মেহেন্দি বাইটা দেয়।
ওই শালা আমু গাছ থেকে মেহেন্দি চুরি করছে।
তোমাকে বাড়িতে একলাই মেহেন্দি গাছ আছে না, রতন বাড়িতে নাই?
লোটনকর বাসায় একটা ভালো মানুষ, ওই বাসায় তোর তোদের পাওয়া গেছে চোরের বাচ্চা চোর। আমি ভাই সিদ্ধান্ত নিলাম আজকে, আজ মাগরিবের পরে এই গ্রামে তোরা থাকতে পারবি না। এই গ্রাম ছাড়ার আগে গণতোলাই দেবো তোদের।
এটা কি কোন আমরা গ্রাম থেকে বের করে দেবেন মানে?
আমি তো আমি তোদের আর কোনো কথা শুনবো, চাপ কর, বেশি কথা কর তোতলা।
আমরা এবার এলাকা মাফ করে দেন চাচা। আমরা কই যাবো তাহলে?
সন্ধ্যার আগে মাগরিবের আগে মনে থাকে যেন, সবাই সাক্ষী, আমি গণপিটুনি দেবো তোদের, দিয়ে মাগরিবের আগে তোদের এই গ্রাম ছেড়ে চলে যেতে।
আমরা কাজ করবো, এখন থেকে আমরা এখন থেকে আমরা কাজ করবো।
আমরা বাইর করেন না চাচা, আমরা মাফ করেন চাচা, আর আর চুরি করেন না চাচা।
হুজুর হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কাম করবো, আর কিছু করবো না, চুরি মুরি করবো না।
এবারের জন্য শেষ সুযোগ দেন চেয়ারম্যান সাহেব।
আপনি শয়তানদের বিশ্বাস করতেছেন,
হ্যাঁ, আমি আছি স্যার, আমি এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শেখাবো, আমি এদেরকে সহায় করবো।
আপনি দায়িত্ব নিচ্ছেন,
হ্যাঁ, আমি দায়িত্ব নিচ্ছি।
হুজুর কাজ করবো আর নামাজ পড়বো, আর কিছু করবো না হুজুর।
আপনারা সাক্ষী, এই হুজুরের দায়িত্ব নিল, এইবারের মতো মাফ করে দিলাম।
তোর লাগে বলে আজকেও সালিশ হয়েছে।
হ্যাঁ বয়সে তো এটা নতুন নাকি?
চুরি চামারি এগুলো ভালো কাম?
কেন এগুলো কাম না?
এগুলো কোনো কাম হইলো?
এ পণ্ডিত, তুমি কি করো?
মাস্টারি করি,
মাস্টারি করো? মাসে কয়দিন করো?
ছাব্বিশ দিন করি, ছাব্বিশশো টাকা,
কয় টাকা পাও? ছাব্বিশশো। ওই ওই ছাব্বিশ দিয়ে গুণ করতো ছাব্বিশশো রে, অঙ্ক করে কত আহে দিনে?
গুণ করবো না ভাগ করবো?
আরে বাকি কর,
ছাব্বিশশো ভাগ ছাব্বিশ, সামনে দুই শূন্য, একশো টাকা।
একশো টাকা দিনে একশো টাকা কামাও।
হ্যাঁ,
কয় ঘন্টা কাম করো?
ছয় ঘন্টা।
ছয় ঘন্টা। ওই ছয় দিয়ে একটু ভাগ করে দেখতো ঘন্টা কত হে?
একশো ভাগ ছয়, ছয় ষোলো দশমিক ছয় ছয় ছত্রিশ, ষোলো দশমিক ছয় ছয় ছেষট্টি, ষোলো দশমিক ছেষট্টি।
ষোলো টাকা ছেষট্টি পয়সা ঘন্টায়।
হ্যাঁ,
হ্যাঁ, ওটি কি?
কাঁঠাল।
কাঁঠাল। মানে কয়টা কাঁঠাল?
পাঁচটা আছে,
তো পাঁচটার দাম কত হইব?
পাঁচশো টাকা।
আমি ধরলাম চারশো টাকা। ওই চারশো টাকা আমাকে কামাইতে কয় মিনিট টাইম লাগবো?
দশ মিনিট তো লাগবেই।
দশ। আমরা কি নয়া নয়া চোর পাইছো? ওইটার নামাইতে আমাকে মাত্র তিন মিনিট সময় লাগবো। আমরা তিন মিনিটে কাম করি চারশো টাকা। ওই দেখ তো এক মিনিটে কত টাকা হয়?
দেখতেছি কত তিন মিনিটে?
চারশো টাকা।
চারশো তিন বা চারশো তিন, একশো তেত্রিশ দশমিক তেত্রিশ।
আমরা এক মিনিটে কামাই একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর তুমি ঘন্টায় কামাও ষোলো টাকা ছেষট্টি পয়সা। আমরা ওই গাধার খাটি খাটি না, আমরা শর্টকাটে বড় লোকমু। অল্প রুজি বেশি বুঝি।
না ভাই, অল্প পুঁজি বেশি রুচি।
ও হ, অল্প বুঝি বেশি রুজি। যা ফ্যাট।